প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান থেকে। দর্শক, ছোট্ট একটি বিষয় নিয়ে আজকে অবতারণা। দর্শক, এই গুরুত্বপূর্ণ আলোচনাটি হচ্ছে ভূমি অপরাধ এবং প্রতিরোধ আইনের ৯ ধারা অনুসারে। অর্থাৎ আপনি জমি ক্রয় করেছেন, টাকা পরিশোধ করে দিয়েছেন, রেজিস্ট্রি দলিল হয়ে গেছে, কিন্তু দাতা বাহানা করছে, গড়িমসি করছে দখল বুঝিয়ে দেওয়ার জন্য। সে হয়তো আপনাকে ভয়ই দেখাচ্ছে, অথবা আপনাকে যে জমি আপনি ক্রয় করেছেন সেই জমিটা না দিয়ে তার সাথে নিম্ন শ্রেণীর একটি জমি বুঝিয়ে দেওয়ার জন্যে জোর জুলুম করছে বা আপনাকে পায়তারা করছে। এরকম নানাবিধ বিষয় হতে পারে। অর্থাৎ সে যে কোনো উপায়ে এই বিষয়টি এড়িয়ে যাচ্ছে বা সময় পাস করছে, না দেওয়ার চিন্তা ভাবনা। তো এই সমস্ত বিষয়ে দর্শক, একটি গুরুত্বপূর্ণ একটি আইন আছে, সেটি হচ্ছে এই যে বললাম যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023। এই আইনে যে ৯ ধারাতে আছে, এই ৯ ধারাতে বলা আছে যে যদি কেউ সমস্ত টাকা পরিশোধ করার পরেও, দলিল হয়ে যাওয়ার পরেও যদি দখল হস্তান্তর না করে, তবে এটি হবে একটি অপরাধ, আর এই অপরাধের শাস্তি হবে 2 বছরের কারাদণ্ড। দর্শক, তাহলে ধরুন আপনার দিয়েই কথা বলি, আপনি জমি ক্রয় করেছেন প্রায় 2 বছর 3 বছর হয়ে গেছে, কিন্তু আপনার দাতা আপনাকে জমিটি দখল দিচ্ছে না, কোনো না কোনোভাবে সময় এড়িয়ে 2 বছর চলে গেছে, অনেকের কিন্তু আরো বেশি সময় চলে গেছে। আমাদের দেশে অহরহ এরকম ঘটনা আছে যে অনেকের অনেক সময় চলে গেছে, অনেকে দেখা গেছে যে 10 বছর চলে গেছে, জমি দিচ্ছে না, কোনোভাবে দিচ্ছে না, এবং আপনি হয়তো বলতেও সাহস পাচ্ছেন না। তো এখন আপনি খুব দ্রুত যে প্রতিকারটা পেতে পারেন সেটা কিন্তু এই আইন, এই 9 ধারা অনুসারে। তো আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে কি, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে হবে। যদি আপনি জেলার লোক হয়ে থাকেন তাহলে জেলাতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে, জেলার লোক হওয়া মানে না, অর্থাৎ জমিটি যদি আপনি জেলাতে হয়ে থাকে তাহলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে, আর যদি জেলাতে না হয়ে যদি ঢাকার ভিতরে বা কোনো সিটি কর্পোরেশনের ভিতরে হয়ে থাকে তাহলে মেট্রোপলিটন আদালতে আপনি মামলা করতে হবে। আচ্ছা, এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সেখানে যদি মামলা করি তো আমার তো সেখানে 3-4 মাস চলে যাবে, কারণ ভূমি প্রতিরোধ আইনের সর্বোচ্চ যে বিচার এর সময়সীমা দেওয়া আছে 180 দিন, সে 180 দিন মানে হচ্ছে অনেক দিন, অনেক দিন চলে যাবে। তাহলে তো অনেকদিন চলে গেল। এখন আমি তো বলেছি যে মাত্র একদিনে কিভাবে প্রতিকার পেতে পারেন। হ্যাঁ দর্শক, একদিনই সম্ভব যদি আপনার সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে, তাহলে কিন্তু একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আপনাকে এই রেমেডি বা প্রতিকার দিতে পারে আইনের ভাষ্য অনুসারে।
প্রসেসটা কিন্তু একটু বা পদ্ধতিটা একটু লম্বা হতে পারে, কিন্তু আইনের ভাষ্য অনুসারে আপনি একদিনেই পেতে পারেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে 2009 সালের যে মোবাইল কোর্ট আইনটি আছে, এই আইনে এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এর যে 9 ধারাটা, এটি ইনক্লুড করা হয়েছে ওই মোবাইল কোর্ট আদালতে। সেখানে মোবাইল কোর্ট আদালতের যে তফসিল আছে যে কোন কোন অপরাধগুলো ম্যাজিস্ট্রেট বিচার করতে পারেন, তার 128 নম্বর ক্রমিকে কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ আইনের এই 9 ধারাটাকে ইনক্লুড করা হয়েছে। তার মানে হচ্ছে কি দর্শক, মোবাইল কোর্ট আমরা কি দেখি? আমরা দেখি যে একজন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, সে ভোক্তা অধিকার আইনে হোক বা যে কোনো আইনে হোক, তাকে যে ক্ষমতা, পরিবেশ আইনে হোক, যে কোনো আইনে হোক, সে কিন্তু তাৎক্ষণিক সে সাজা দিতে পারে। তাৎক্ষণিকভাবে কোনো কিছু সমস্যার সমাধান করার জন্য সে সাজা দিতে পারে, সমস্যার সমাধান করতে পারে, মানে একদিন না, তাৎক্ষণিকভাবে। তাহলে মোবাইল কোর্টের মাধ্যমে তাৎক্ষণিকভাবে যদি বিচার কার্য সমাধান করা যায়, তাহলে মোবাইল কোর্টের অধীনে 9 ধারার অবশ্যই তাৎক্ষণিকভাবে বিচার সমাধান করা যাবে। যুক্তিতে আসে কিনা দর্শক? অর্থাৎ আমি যে বলেছি থাম্বনেইলে যে একদিনে আপনি প্রতিকার পাবেন, আমার যুক্তিটা কি ঠিক আছে দর্শক? আপনি মিলে দেখেন। যখন কোনো ম্যাজিস্ট্রেট ধরুন কোনো ফলের দোকানে গিয়েছে, সে ফলের কার্বাইড দিয়েছে কিনা বা ক্ষতিকর পদার্থ মিক্সচার করেছে কিনা, অথবা কোনো দোকানে পণ্যের দাম বেশি রাখছে কিনা, অবৈধভাবে কালোবাজারি মজুতদারি করছে কিনা, এটা কিন্তু সে তাৎক্ষণিকভাবে তাকে জরিমানা করে দিল 1 লাখ 2 লাখ টাকা, তাকে শাস্তি দিয়ে দিল, তাকে দোকানটা সিল করে দিল তাৎক্ষণিকভাবে। এটা কোনো প্রকার কিন্তু নোটিশ প্রদান ছাড়াই তাকে ব্যাপারটা সে নিষ্পত্তি করে দিল। ঠিক সেইভাবে সেই একই আইনে এটিও মামলা চলতে পারে। এটি ছিল দর্শক আলোচনা। অর্থাৎ আপনার যে কাজটা হবে, মানে এখন আপনি বলবেন যে এখন তাহলে আমি কিভাবে সেই প্রতিকারটা পাবো? শুনুন তাহলে, আপনি বললেন আর কিন্তু হুট করে হলো না যে সে লোকটা আমাকে কিন্তু দখল দিচ্ছে না। আচ্ছা, আপনাকে প্রমাণ করতে হবে সে দখল দিচ্ছে কি দিচ্ছে না। কিভাবে? প্রথমে আপনার দেখতে হবে, তার কাছে আবেদন দিতে হবে। আপনার এলাকায় যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন, সেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের বরাবরে আপনার আবেদন দিতে হবে। এখন বলবেন যে এটি কি সহকারী কমিশনের ভূমি বা ইউএনও মহোদয়? না, এখনো সেই কোর্টটি বিভিন্ন অঞ্চলে গঠন করা হয়নি। জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ের অধীনে একটি কোর্ট গঠন করা হবে, এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্ট। তিনি ক্ষমতা দিবেন কোন এলাকার ক্ষমতা কে পাবেন। আচ্ছা, এখন জেলা প্রশাসক মহোদয় তিনি যদি বলে দেন যে না, এসিলেন্ট মহোদয়গণই এই কোর্টটি চালাবেন, যেমন তিনি কিন্তু বিভিন্ন ধরনের কোর্ট পরিচালনা করেন, মোবাইল কোর্ট পরিচালনা করেন, বিভিন্ন ধরনের কোর্ট পরিচালনা করেন। তো সেক্ষেত্রে এটি আপনি জুডিশিয়াল জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে যিনি আছেন, যিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দায়িত্বপ্রাপ্ত হবেন, তার বরাবর আবেদন করতে পারেন। আচ্ছা, এখন যদি ওই ম্যাজিস্ট্রেট কোর্ট গঠন না হয়, তাহলে তো 2009 সালের মোবাইল কোর্ট আইন এখন কিন্তু এটি প্রচলিত বা এই আইনটি এখন বিদ্যমান এবং ম্যাজিস্ট্রেটগণ এই আইন দিয়ে মোবাইল কোর্ট পরিচালনা করছেন। সো 128 নম্বর কেন নয়? 128 নম্বরও অবশ্যই তারা পারবেন, তাদের হাতেই ক্ষমতা আছে। তাহলে আপনি এসএলএন মহোদয় যেহেতু একজন ম্যাজিস্ট্রেট, ইওনা মহোদয় যেহেতু একজন ম্যাজিস্ট্রেট, জেলা ডিস্ট্রিক্ট মহোদয় একজন ম্যাজিস্ট্রেট, আপনি যে কোনো জায়গায় আবেদন করতে পারেন। কি করবেন আবেদন? আবেদনের সাথে আপনার দলিলটি সাবমিট দিয়ে দিবেন যে আমি এই লোকটি আমার কাছে জমিটি বিক্রি করেছেন, যে চৌহদ্দি দিয়েছে সেই চৌহদ্দির মধ্যে সেই আমাকে দখল দিচ্ছে না, এই বিষয়টি বর্ণনা করে আপনি আবেদন দেন এবং আপনাকে কিন্তু সেই ম্যাজিস্ট্রেট মহোদয়কে সেখানে মানে নিতে হবে। ঠিক আছে দর্শক, এবং আপনার প্রতিকার পাওয়া সম্ভব এই মোবাইল কোর্টের আওতায়, কারণ মোবাইল কোর্ট আওতায় মোবাইল কোর্টের বিধান কিন্তু প্রচলিত। কেউ বলতে পারবে না যে এটির জন্য ম্যাজিস্ট্রেট কোর্ট নাই। ম্যাজিস্ট্রেট কোর্ট গঠন হওয়ার দরকার নেই, ম্যাজিস্ট্রেট কোর্ট গঠন হওয়া ছাড়াই মোবাইল কোর্ট গঠন পরিচালিত হচ্ছে। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে দর্শক, আপনি আপনার দখল পাচ্ছেন না কিন্তু দলিল হয়ে গেছে, এই সম্পত্তির আপনি দখল পেতে পারেন অতি দ্রুত, মানে জাস্ট এক ক্লিকে। ধন্যবাদ সবাইকে।